কোরআনুল কারীমের ব্যাপারে আমাদের অনেক অবহেলা, প্রচন্ড আকারের অবহেলা। আমরা দৈনন্দিন যে সমস্ত কার্যক্রম করি, যেগুলো কাজ করি, সেই কাজগুলো আমাদের নিজেদের জন্য, তার একশো ভাগের পাঁচ ভাগ যদি গুরুত্ব দিয়ে কোরআনুল কারীমকে আমরা আঁকড়ে ধরতে পারতাম, আমাদের এত পদস্খলন হইত না। কোরআনুল কারীমের ব্যাপারে আমাদের অনেক অবহেলা। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন হাজারো দিক নির্দেশনা দিয়েছেন। এই দিক নির্দেশনাগুলো আমরা নেওয়ার জন্য প্রস্তুত না। একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াত। আমার আলোচনা করার ব্যাপারে তেমন পূর্ব প্রস্তুতি ছিল না, মুরব্বীদের আদেশ রক্ষার্থে আমার এখানে বসা। সংক্ষেপে কিছু আলোচনা করেই শেষ করবো ইনশাআল্লাহ। কয়েকটি আয়াত তেলাওয়াত করব, কয়েকটি আয়াতের আয়াতের তরজমা, সংক্ষিপ্ত কিছু তাফসীর যদি আল্লাহ তাআলা কবুল করেন করে শেষ করব। মূলনীতিমূলক কয়েকটা আয়াত বলবো। আমরা যারা আছি, যারা একটু গুরুত্ব সহকারে শুনতেছি, আমরা মনে রাখবো সবসময়। যারা শুনতেছি না তারা হিসাবের বাইরে। যারা শুনতেছি এই আয়াতগুলো, এই আয়াতের অর্থগুলো, এই মূলনীতিগুলো স্পষ্টভাবে মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মূলনীতিগুলো না জানার কারণে, কোরআনের এই মূলনীতিগুলো না জানার কারণে আজকে একটা ইসলামের বিধান বলার পরেও আমি মুসলমান মুনাফিকের মতো আচরণ করি, আমি মুসলমান কাফেরের মতো আচরণ করি, আমি মুসলমান ইহুদিদের মতো, হিন্দুদের মতো, খ্রিস্টানদের মতো আচরণ করি, এটা তো কোনো মুসলমানের স্বভাব হইতেই পারে না। এই মূলনীতি না জানার কারণে আমাদের এই পরিস্থিতি। আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলা অনেক মহব্বত করে আমাদেরকে ঈমানদার হিসেবে উল্লেখ করেছেন কোরআনে। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহ তাআলার প্রতি যারা বিশ্বাস করো তারা শোনো, উদখুলু ফিস-সিলমি তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার অর্থ কি? অর্থাৎ ইসলামের যত পদ্ধতি আছে, ইসলামের যত বিধিবিধান আছে, যত হুকুম আহকাম আছে, যত আদর্শ আছে, যত নীতি আছে, যত আইন কানুন আছে, সবকিছুকে নিজের জীবনে আঁকড়ে ধরা। অনেকেই এই বক্তব্য দেয় যে ইসলাম, ঈমান এবং আমল এটা ব্যক্তিগত। এই হাদিস আপনি পাইছেন কোথায়? যারা এই বক্তব্য দেয়, যারা এই কথা বলে, তাদেরকে বলবেন এই হাদিস আপনি পাইছেন কোথায়, দলিল দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ব্যক্তিগত জীবনে ইসলাম পালন করছেন? সাহাবা একরাম কিভাবে হইল? সাহাবা একরাম যদি শুধুমাত্র ব্যক্তিগত জীবনে ইসলাম পালন করার চেষ্টা করত, ইসলামকে প্রসারিত করার চেষ্টা না করত, তবে তাবিঈন কোথা থেকে আসলো? হাজার হাজার মুহাদ্দিসিন ইকরাম কোথা থেকে আসলো? তো এটা শুধুমাত্র ইসলামের বিধান শুধুমাত্র ব্যক্তি জীবনের জন্য না, ইসলামের ব্যক্তি জীবনের জন্য কিছু নীতি আছে, পরিবারের জন্য কিছু নীতি আছে, আদর্শ আছে, সমাজের জন্য কিছু নীতি আছে, আদর্শ আছে, আইন কানুনের জন্য কিছু নীতি আছে, আদর্শ আছে, অর্থনীতির জন্য কিছু নীতি আছে, আদর্শ আছে, সামাজিক ব্যবস্থার জন্য কিছু নীতি আছে, আদর্শ আছে, রাষ্ট্র পরিচালনার জন্য নীতি আছে, আদর্শ আছে। আজকে বড় কঠিন অবস্থা। অনেক মুসলমান এরকম কথা বলতে চায় যে ইসলাম অর্থনীতি থেকে আলাদা, ইসলাম রাষ্ট্র থেকে আলাদা, ইসলাম সামাজিক ব্যবস্থাপনা থেকে আলাদা, এইরকম বক্তব্য দিতে চায় এবং বলে। অথচ আল্লাহ তাআলার এই আয়াতের বিরোধী কথা। এই যে আয়াত তেলাওয়াত করলাম, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।